Hello viewers, welcome to my channel. আমি AH Shohag. তো আজকে আরেকটা ফ্রি আর্নিং সাইটের সাথে ইন্ট্রোডিউস করে দেবো। সাইটটার নাম হচ্ছে বিটিসি ইন বিটিসি। তো এই সাইটটা মূলত হচ্ছে ফসেট হাবের আন্ডারের একটা সাইট। তো এই সাইটে অ্যাকাউন্ট খোলার জন্য আপনার কিছুই লাগবে না, জাস্ট একটা ওয়ালেট অ্যাড্রেস লাগবে। সেটা হতে পারে বিটকয়েনের যে কোনো ওয়ালেট অ্যাড্রেস, ধরেন কয়েনবেস, জাপো অথবা ব্লকচেন, ওইখানের যে কোনো একটা ওয়ালেট অ্যাড্রেস যেটা ফসেট হাব ডট আইওর সাথে রেজিস্টার করা আছে ওই ওয়ালেট অ্যাড্রেসটা। তো ওই ওয়ালেট অ্যাড্রেসটা দিয়ে জাস্ট এখানে লগ ইন করবেন, আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে জাস্ট আপনি এখানে লগ ইন করবেন, দেখাবে যে প্রতি আপনার পাঁচ মিনিট পর পর তিরিশ থেকে ষাট সাতোশি ফ্রি দেবে, ঠিক আছে। তো এইটা বিটকয়েনের দাম অনুসারে, ধরেন যখন বিটকয়েনের দাম কম থাকবে তখন আপনাকে আরও অনেক বেশি দিবে। যেমন আগে দিত একশো, দুইশো, তো এখন অনেক দাম বাড় মানে বাড়ছে, তার জন্য এখন তিরিশ থেকে ষাট দিতেছে। তো এটা র্যান্ডমলি দেয়, ঠিক আছে। তো যাই হোক, তারপর আপনার অ্যাকাউন্ট মানে অ্যাকাউন্টে লগ ইন করার পর এইখানে দেখবেন ক্লেম এই অপশনটাতে প্রেস করবেন, ঠিক আছে। তো ক্লেমে প্রেস করার পর দেখবেন আপনাকে একটা ক্যাপচা দিছে, ওই ক্যাপচাটা পূরণ করতে হবে। আর নর্মালি অনেক সময় ধরেন পপ আপ আসতে পারে, মানে আপনি এক কোনো একখানে ক্লিক করলেন, ওইখান থেকে দেখবেন আপনাকে আরেকটা সাইডে নিয়ে যেতে পারে। তো ওইটাতে হচ্ছে আপনার জাস্ট অ্যাড্রেস, ওইটার জন্য আপনার যদি এরকম করে ওইটা ব্যাকগ্রাউন্ডে থাকবে, ঠিক আছে। পরের যেই পপ আপটা থাকবে ওইটা থেকে আপনারা ব্যাক করবেন না। আর নর্মালি এই সাইটটা ইউজ করার জন্য আপনার অবশ্যই মানে ডেস্কটপ মোডটা অন করে নেবেন। ডেস্কটপ মোড কীভাবে অন করবেন, সেটা হচ্ছে আপনার যেই গুগল ক্রোম ব্রাউজারটা আছে ওই ব্রাউজারের এখানে অপশন কিতে প্রেস করবেন, তারপরে দেখেন রিকোয়েস্ট ডেস্কটপ সাইট, এখানে প্রেস করে রাখবেন, ঠিক আছে। তো এখানে প্রেস করে রাখলে দেখবেন যে ডেস্কটপ মোড হয়ে গেছে। তো যাই হোক, এখন দেখাই কিভাবে ক্যাপচাটা পূরণ করবেন। তো ক্যাপচা পূরণ করা শেষ হলে ক্লেমে প্রেস করবেন। প্রেস করলেই দেখবেন আপনার এই যে আমাকে এখন একচল্লিশ সাতোশি আমার ফসেট হাব ডট আইওতে সেন্ড করে দিছে। তারপর পাঁচ মিনিট পরে আবারও এখান থেকে আমি আরও সাতোশি আর্ন করতে পারবো, ঠিক আছে। তারপর এখান থেকে এক্সট্রা বিশ সাতোশি আমি আর্ন করতে পারবো শুধুমাত্র এই লিঙ্কে গিয়ে, ঠিক আছে। এখানে যে লিঙ্ক লিখে দিছে এই লিঙ্কে যদি যাই তাহলে আরও এক্সট্রা বিশ সাতোশি আমাকে ফ্রি দেবে, এটার প্রতিবারই দেয়, ঠিক আছে। তো এবার দেখাচ্ছি ফসেট হাব ডট আইওতে। তো এটা হচ্ছে আমার faucet hub dot I O account. তো এখানে দেখেন এই যে বত্রিশ সেকেন্ড আগে আমার এখানে সেন্ড করছে একচল্লিশ সাতোশি। তো ওইখানে যখন এই সাতোশিগুলো দেখাবে ওই সাতোশির উপরে প্রেস করবেন, প্রেস করলেই দেখবেন যে আপনাকে এখানে সেন্ড করে দিছে। তো এখান থেকে আপনার যখন বিশ হাজার সাতোশি হবে, এখান থেকে আপনি আপনার যেই ওয়ালেট অ্যাড্রেসটা ইউজ করছেন, কয়েনবেস হলে কয়েনবেসে, জাপো হলে জাপোতে, ব্লকচেন হলে ব্লকচেনে উইথড্র করে নিতে পারবেন। তো এটার অ্যাড্রেসও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং যেই আরেকটা সাইট দেখালাম বিটিসি এন্ড বিটিসি, এটার অ্যাড্রেসও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো সাইটগুলো ভালো আছে, এখানে কাজ করতে পারেন। সবাই ভালো থাকবেন এবং সবসময় কানেক্টেড থাকবেন আমার ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপে।